আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি BD shop Shakil YouTube channel আর ফেসবুক পেজ থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ঈদের সালামি অফার, মাত্র 400 টাকায় কাতান শাড়ি। মাত্র 400 টাকায় কাতান শাড়ি যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। চাঁদ রাত পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে। তো আজকের এই শাড়িগুলো হচ্ছে একদম সফট সিল্ক কাতান শাড়ি। তো এগুলো আমি আপনাদেরকে 400 টাকা করে প্রাইজে দিয়ে দেবো। যারা নিতে চান ইউটিউবের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, ফেসবুকের এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো ঈদের আগে যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র শপে এসে নিতে হবে, অনলাইন সার্ভিস টোটালি অফ হয়ে গেছে ঈদের ছুটির জন্য। অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা আবার ঈদের পরে আবার নিতে পারবেন। তো 400 টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং সফট। এই যে দেখেন একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ির মধ্যে করা আছে। ডিজাইনটা দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন। আর নিচের পাড় থাকবে ডাবল লেয়ারের পাড় করা আছে, খুব সুন্দর চড়া পাড়ের মধ্যে করা আছে এবং সম্পূর্ণ বডিটা সিলভার জরি সুতার কাজ। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এই যে দেখেন সম্পূর্ণ শাড়িটা একদম ফুললি অল ওভার কাজ করা আছে। কালারটা অনেক চমৎকার কালার। তবে এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না, শুধুমাত্র শাড়ি, আর একদম ইনটেক শাড়ি। এটা শুধুমাত্র আপনাদেরকে ঈদের সালামি অফার দিয়ে দিলাম আজকে। এই যে দেখেন এটা হচ্ছে আরো সুন্দর একটি বেগুনি কালারের মধ্যে করা আছে, খুব সুন্দর একটি জাম বেগুনি টাইপের কালার। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলা Suchona sharee bitan। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে একদম বোতল গ্রিন কালারের মধ্যে করা আছে, যেটা একদম শ্যাওলা কালার আর ডিপ সবুজ কালারের মধ্যে করা আছে। খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটাও দেবো মাত্র 400 টাকা করে। সম্পূর্ণ সিলভার জরি সুতার মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি, মাত্র 400 টাকা।
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে করা আছে, কাঠালি গোল্ডেন কালার। দেখেন অনেক চমৎকার কালার এবং প্রত্যেকটা শাড়ি একদম পিওর সফটের মধ্যে, একদম সফটের মাঝে করা আছে এই শাড়িগুলো। এই যে আঁচল হবে এটা, খুব সুন্দর শাড়ি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ইউটিউব চ্যানেলে আছেন আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা আছেন আপনারা ফেসবুক পেজে ফলো দিয়ে প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।